অনেক দিন আগের কথা। ঘন জঙ্গলের পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘরে থাকে গরিব কাঠুরে রহিম। সারাদিন গাছ কেটে জীবিকা চালায়। রহিম খুব পরিশ্রমী, কিন্তু ভাগ্য তার দিকে কখনো হাসে না। একদিন কাঠ কাটতে কাটতে সে ক্লান্ত হয়ে একটা বড় গাছের গুড়িতে বসে বলে, আল্লাহ, সবাই ভালো আছে, কিন্তু আমি কেন জীবনে একটু সুখ পাই না? ঠিক তখন উপরে থেকে একটা অদ্ভুত দেখতে, টুকটুকে লাল, হাঁটুর মতো বড় নাকওয়ালা হাসিখুশি পাখি এসে রহিমের কাঁধে বসে। পাখিটি বলে, অরে বাহ, তুমি তো আমাকে ডাকছ নাকি? রহিম অবাক, আরে তুমি কথা বলো? পাখি হাসতে হাসতে, হুম, তবে শুধু ভালো মানুষের। রহিম ভয়ে কুড়াল ফেলে দেয়। পরে সেটা পাখি ঠোঁটে তুলে আবার রহিমকে দেয়। পাখিটি রহিমকে তিনটি ছোট সোনার বীজ দেয়। এগুলো জ্বলজ্বল করে। পাখি বলে, এগুলো 3 দিন পানি দিও, যে বীজ আগে গাছ হবে সেটা তোমার জীবনের রাস্তা ঠিক করে দেবে। তারপর পাখি উড়ে যায়। রহিম বীজগুলো লাগায়। প্রথম বীজ দ্রুত বড় হয়, কিন্তু গাছটি কাটতে গেলে ভেতর ফাঁপা, কোনো কাঠ নেই। রহিম বলে, যা দ্রুত আসে তা দ্রুত ভেঙে যায়। দ্বিতীয় বীজ একটু বড় হয়, ফল ধরে, কিন্তু ফলগুলো ভেতরে পোকায় খাওয়া। রহিম বোঝে, দেখতে সুন্দর হলেও সবকিছু কাজে লাগে না। তৃতীয় বীজ খুব ধীর গতিতে বড় হয়। গ্রামের মানুষ হাসে, এই গাছ কখনো বড় হবে? রহিম ধৈর্য ধরে যত্ন করে। এক রাতে বড় ঝড় আসে। প্রথম ও দ্বিতীয় বীজের সব গাছ ভেঙে যায়। রহিমের ঘরটাও ক্ষতিগ্রস্ত হয়। রহিম বসে কাঁদে, আমি কি তবে অভাগা? সকালে রহিম দেখতে পায়, ঝড়ে সব গাছ পড়ে গেলেও তৃতীয় বীজের গাছটি একটুও ভাঙেনি, বরং আরও শক্ত হয়েছে। হঠাৎ সেই পাখিটি আবার আসে। পাখি বলে, ধৈর্যের ফল সব সময় শক্ত ভিত্তি তৈরি করে। তাড়াহুড়ো করলে মানুষ জীবনে টেকে না। তুমি ধৈর্য ধরেছ, এটাই তোমার শক্তি। তারপর গাছটি জাদুর মতো বড় হতে থাকে এবং তার ডাল থেকে সোনার কাঠ বের হয়। রহিম সেই সোনার কাঠ বিক্রি করে নিজের ঘর ঠিক করে, দরিদ্র মানুষদের সাহায্য করে, আর গ্রামের সবাই তাকে সম্মান করতে থাকে। এই গল্প থেকে আমরা শিখলাম: ১, যা খুব দ্রুত বড় হয় তা শক্ত নয়। ২, শুধু বাহির দেখে বিচার করো না। ৩, ধৈর্য ও ভালোবাসা সবচেয়ে বড় শক্তি।